আসসালামু আলাইকুম, Nargis' Cuisine আজকে আমি আপনাদের সামনে খুবই মজার একটি পাকোড়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের বেসনের খুবই মজার একটি পাকোড়া তৈরি করে দেখাবো। চলুন তাহলে শুরু করা যাক আজকের খুবই মজার এই বেসনের পাকোড়া কীভাবে তৈরি করতে হয়। তার জন্য সবার প্রথমে আমাদের লাগবে বেসন। এখানে আমি বেসন নিয়েছি 1 কাপ। তবে এই বেসন আমি আগে থেকে চেলে নিয়েছি। এখন তার মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি সাথে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি অন্যান্য উপকরণ। আমি এখানে এখন দিয়ে দিব হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো বা মরিচটা আপনারা আপনাদের একটু ঝালটা বুঝে দিয়ে দিতে পারবেন। তারপর দিয়ে দিব নুডলসের প্যাকেটে এক প্যাকেট মশলা। তারপর দিয়ে দিচ্ছি এখানে আমি অল্প করে দিয়ে দিব রান্না করা মুরগির মাংস। আমি হাত দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি। তারপর সব একসাথে খুব ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নেব। হাত দিয়ে খুব ভালো করে সব উপকরণ একসাথে মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করব বা একটি মিশ্রণ তৈরি করব। এই মিশ্রণটা বেশি পাতলা হওয়া যাবে না বা বেশি ঘন হওয়া যাবে না। ব্যাটারের কনসিস্টেন্সিটা কীরকম হবে, ঠিক এরকম হবে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনো মরিচের গুঁড়ো। আমি একটা শুকনো মরিচ একটা তাওয়ার মধ্যে টেলে এটাকে আমি হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছি। এখন সব একসাথে খুব ভালো করে মিশিয়ে আমি ঢেকে রেখে দিচ্ছি 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর আমি চুলায় একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে রেখে দিয়েছি। যখন তেল গরম হয়ে যাবে তখন আমি 1 চামচ পরিমাণ ব্যাটার এখানে অল্প অল্প করে দিয়ে দেবো। তবে আপনারা যদি এই নাস্তাটা বা এই পাকোড়াটা একটু বড় করতে চান তাহলে একটু বড় সাইজে করে দিবেন, যদি ছোটো করতে চান ছোটো সাইজে করে দিবেন। তবে এই ব্যাটারটা তেলে দেওয়ার আগে একটু করে নেড়ে ছেড়ে দিতে হবে। তারপর চুলা আঁচটা মাঝারিতে রেখে একটু সময় ধরে উল্টে পাল্টিয়ে একটু গোল্ডেন কালার করে ভেজে তুলে নিতে হবে। এবং এই পাকোড়া তেলে দেওয়ার পরে আপনা আপনি অনেকটা ফুলে উঠবে এবং এই নাস্তাটি অনেকটা ক্রিস্পি এবং খুবই মজা হয়। আশা করি আপনারা অবশ্যই চেষ্টা করবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার পরবর্তী রেসিপিগুলো দেখা নিমন্ত্রণ জানিয়ে আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।